পুলিশকে গুলি করে পালালো আসামি বুধবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে পাঞ্জিপাড়া থানার ইকরচলা কালীবাড়ি এলাকায় পুলিশ সূত্রে জানা গিয়েছে এদিন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালতে নিয়ে আসে এরপর ইসলামপুর থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল সেই সময় ইকরচলা কালীবাড়ি এলাকায় সেই আসামি পুলিশের ওপর চড়াও হয় এবং গুলি চালাতে শুরু করে এই ঘটনায় দুজন পুলিশ কর্মী আহত হয়েছে মোট তিন রাউন্ড গুলি লেগেছে পুলিশ কর্মীরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে

তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা আমি তো অনুবে রিটার্ন আসছিলাম কানকি থেকে তখন শুনলাম শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদের কাছে পাস ওভার করলাম ঠিক থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি তো ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুইজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওর বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে ভুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়ে ছিল রাস্তার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালো তারপরে গাড়িতে থেকে তুলে দিলো তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম হ্যাঁ আসামি আপনার নাম রাহুল দেবদাস আপনি কি বলেন আমি হচ্ছে একশো দেড় পাইলাম